আসসালামু আলাইকুম। আজকে আমরা আয়োজন করব 200 মানুষের ইফতার। বন্ধু শফিক এবং পারভেজ, তোমরা কে কোথায় আসো চলে আসো। আমরা কি কি বাজার করছি একটু জানি নাই, হিসাব কার কাছে একটু বলো।
আমার কাছে হিসাব।
এইটা হচ্ছে মশলার বাজার।
মশলার বাজার হচ্ছে যে আমাদের টোটাল 6575 টাকা।
মশলার বাজার এই সামান্য বাজার 6575 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই রে ভাই, জিনিসপত্রের কি দাম দেখেন। হ্যাঁ,
যে দাম এখন বাজারের দাম বেশি,
অনেক দাম।
এখানে কি 6575 টাকা।
75 টাকা
এখানে তেল, রসুন, পেঁয়াজ, মানে গরুর মশলার বাজার আর কি।
যা লাগে আর কি। হ্যাঁ, সব
হ্যাঁ,
গরুর বিরিয়ানি করবো না চিকেন বিরিয়ানি করবো?
গরু।
গরুর বিরিয়ানি করবো।
গরু।
হুম,
আচ্ছা, বিফ। আচ্ছা, এরপর আর কি আছে বাজার? এটা কিসের বাজার?
এটা হচ্ছে কাঁচা বাজার,
এটা কাঁচা বাজার,
কাঁচা বাজার। এটা টমেটো, আলু, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর কি আলু।
আলু, ধনিয়া পাতা, কাঁচামরিচ।
হ্যাঁ, আর কি। কত টাকার এটা?
ওখানে 290 টাকার
290 টাকার। এটা কম আছে ভাই, এটা সস্তা আছে।
কাঁচা বাজার একটু মোটামুটি সস্তা।
কাঁচা বাজার, কাঁচা বাজার ঠিক আছে না?
সবজি এখন কম, তো সবজির দাম মোটামুটি ঠিক আছে, রিজনেবল আছে।
আচ্ছা, এইটা কিসের বাজার?
এটা হচ্ছে মাংস, গরুর মাংস
এটা গরুর মাংস। কত কেজি নিলাম?
আমরা
কত কেজি?
15।
আচ্ছা, 15 কেজি গরুর মাংস নিলাম। এরপর এটা কি কিসের বস্তা? সালের।
চালের বস্তা।
সস্তা চাল নিচ্ছি কোনো?
না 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 না,
হ্যাঁ। আচ্ছা, এরপরে এটা কি লাকড়ি, মানে রান্না করার জন্য?
লাকড়ি। হ্যাঁ,
লাকড়ি কত টাকার? এখানে কত মন?
এক মন,
750 টাকা এগুলো।
হ্যাঁ,
এক মন 750।
এক মন দিয়ে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ আমরা আজকে আয়োজন করতে যাচ্ছি হচ্ছে
200 মানুষের
200 মানুষের ইফতার টোটাল
200 মানুষের ইফতার, এবং সেটা হবে বিফ বিরিয়ানি, ঠিক আছে? এবং ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখবেন। এখানে টোটাল আমরা কত টাকার বাজার করছি?
19,955 টাকার বাজার করছি আমরা।
আমাদের মনে হয় আরও অনেক খরচ আছে না?
আরো খরচ আছে।
অবশ্যই
200 মানুষের ইফতার বা 200 মানুষের বিফ বিরিয়ানি রান্না করতে টোটাল কত টাকা খরচ হয় সেটা কিন্তু আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো। এখন চলে যাবো আমরা সরাসরি ডেক্সিতে, মনে হয় ডেক্সিতে এগুলো মশলাগুলো তৈরি করব।
অবশ্যই।
তো আমরা একদম সরাসরি আমাদের ঘরে চলে যাব, ডেক্সিতে এগুলো এখন রান্না করবো। কীভাবে রান্না করব, রান্না করতে কতক্ষণ সময় লাগে, এখন কয়টা বাজে দেখো তো? আমরা কি ইফতারের আগে করতে পারবো সব কিছু?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
1:40, দুপুর 1:40
এখন বাজে দুপুর 1:40। তো ইনশাল্লাহ আমরা দ্রুত কাজ করার চেষ্টা করবো, ইফতারের আগে ইনশাল্লাহ রেডি করার চেষ্টা করবো, ঠিক আছে?
সব কিছু রেডি হয়ে যাবে। জি,
আচ্ছা, আর ইফতারটা আমরা কাকে দেওয়া যায় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমরা একজনকে দিব নিয়ত করছি, কিন্তু আপনারা কমেন্ট করে জানান, যদি আমাদের পছন্দ হয় আমরা আরও একটা আয়োজন করবো ইনশাল্লাহ।
আর একটা ইনশাল্লাহ।
তো চলেন, এই গাড়ি কার, রওনা দেন, রওনা দেন, চলে যান, যেখানে যাইতে বলছো ওখানে চলে যান, চলে যান, হ্যাঁ চলে যান। ওই শফিক যেখানে যাইতে বলছে ওইখানে চলে যান ডাইরেক্ট, একদম রান্না করে না, হ্যাঁ রান্না করে চলে যান।
হ্যাঁ, এগুলো পেঁয়াজ, এগুলো বাদাম আর সর্ষে, আদা বাটা, নারকেল বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, বিরিয়ানি মশলা, এগুলো হচ্ছে লং, কালো গোলমরিচ, জিরা।
আরে সময় কয়টা বাজে এখন?
এখন বাজে 4টা 11 মিনিট।
4টা 11। আমাদের রান্না বান্নার কি আপডেট হয়েছে তোমাকে একটু দেখাই, আমার সাথে আসো।
ও আচ্ছা, আজকে কি বিরিয়ানি রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ, আরিফ আসছে একটু আগে, তো এদিকে একটু দেখাই, আগে দেখছি, দেখাবো পরে। এটা কি আলু না?
এটা হচ্ছে আলু,
এটা হচ্ছে যে না না আলু নাই এখানে, আলু নাই।
হ্যাঁ আলু, পটাটো। হ্যাঁ, আর এদিকে সাকিব আল হাসান আছে, ওই বন্ধু।
এটা হচ্ছে পেঁয়াজ,
এটা হচ্ছে পেঁয়াজ না, হাতে ধরা ভাজা পেঁয়াজ।
এটা হচ্ছে ভাজা পেঁয়াজ। হ্যাঁ, ভাজা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ।
আচ্ছা, ওইটা কি?
এটা গাজর,
এটা হচ্ছে যে গাজর, এটা হচ্ছে
গাজর, গাজর ওইটা।
বাফার পাতা।
ধনিয়া পাতা।
আচ্ছা, এদিকে নিশাদ আছে, রিয়ান ভাই আছে, তারপর
হ্যাঁ, তো আমরা
আর এগুলো হচ্ছে এগুলো
আমরা। হ্যাঁ, এটা চালের বস্তা না? ঠিক আছে, চাল এখনো ধোয়া হয় নাই, চাল ধুয়ে ফেলে ভালো হতো তো।
লম্বা লম্বা।
হ্যাঁ আচ্ছা, আর আমরা ডেকচিটা একটু দেখাই।
আলহামদুলিল্লাহ, আমাদের দেখছি এদিকে দেখা যাচ্ছে
এই 4টা কত বাজে দে বস?
4টা 11।
ইফতারি কি মানুষ করতে পারবো না? আরা যদিও বাজার আনতে দেরি করছি, আর ভুল, হ্যাঁ আরাই আনলাম মাপ চাই, কিন্তু একটু তাড়াতাড়ি করি রে, মানে ইফতারি করে পেলে দি ফেলা পড়ব।
এক ঘন্টা ভিতর হবে মনে হচ্ছে, আশা করি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ হবে। হ্যাঁ ঠিক আছে, আর মজা হবে তো। আর রোজা কেন তা কই না কেন হয় না?
রোজা থাকে নাই।
আর রান্না কিন্তু সুস্বাদু হয় প্রত্যেকবার, এবারও সুস্বাদু হইব ইনশাল্লাহ। হ্যাঁ, সেরা সেরা রান্না হইব।
ইনশাল্লাহ।
এটা তো আমাদের পার্মানেন্ট বাবুর্চি না?
এ বিখ্যাত বাবুচি।
পার্মানেন্ট আমাদের বিখ্যাত বাবুর্চি।
কি কি রান্না করে বেগিং হয়ে ফেলো না, কি কি রান্না করতে পারবে? সব সব ব্যাকিন পারে।
আপনার নামটা বলেন না, আপনার নামটা বলে দেন।
মোহাম্মদ
মোহাম্মদ রবিউল। তো
রবিউল বাবুচি, মোহাম্মদ রবিউল বাবুচি বিখ্যাত এখানে।
মোহাম্মদ রবিউল আমাদের বাবুর্চি, রান্না করে আসলে সবকিছু ফুল ফুল।
হ্যাঁ সাইফুল এদিকে আসো, এই যে গুস্ত দেখাও, গুস্ত, হ্যাঁ গুস্ত দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ সাইফুল, অনেকদিন পরে দেখা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সে আমাদের একজন টিম মেম্বার, কিন্তু তার সাথে দেখা হয় না, কারণ সে অনেক ব্যস্ত থাকে। সে ল্যাপটপ কম্পিউটার নিয়ে বসে থাকে।
না, আমি ব্যস্ত না আসলে।
আমরা যে কাজগুলো করি পেছন থেকে সে আমাদেরকে সাপোর্ট দেয়, বাসায় বসে ল্যাপটপ কম্পিউটারে সে কাজগুলো করে, আমাদের যে কাজগুলো টেকনিক্যাল কাজগুলো। তো কেমন লাগতেছে এখানে এসে?
না, অবশ্যই এটা হচ্ছে আসলে অন্যরকম অভিজ্ঞতা। অনেকদিন আসা চাচ্ছিলাম, আসা হয় না। তবে ইনভাইট করার জন্য অবশ্যই ধন্যবাদ।
<laughs> তোমাকে কি ইনভাইট করবো?
ইনভাইট না সবাইকে আসলে, হ্যাঁ, টিম মেম্বারই।
তুমি তো আমাদের টিম মেম্বার, তোমাকে কি ইনভাইট করবো? তো হ্যাঁ, দেখা যাক এখন আমরা এগুলা ইফতারের আগে রেডি করে ফেলতে পারি।
আশা করি এই জায়গায় থাকতে পারলে একটা ভালো লাগতেছে, যেহেতু সবার জন্য একটা।
এই প্যাকেট আনছে, প্যাকেটের দায়িত্ব কে?
প্যাকেট এদিকে আসো, এদিকে আসো।
কই প্যাকেটটা দেখাও, কই প্যাকেটটা নিয়ে আসো তো। এই প্যাকেট কয়টা আনছে? এই প্যাকেট কয়টা আনছে? তোমরা কি ভিডিও শুট করতেছো নাকি? প্যাকেট কে আনছে? বিরিয়ানি প্যাকেট কয়টা আনছে? হ্যাঁ কয়টা আনছো?
120টা।
120টা।
একটা প্যাকেট কত টাকা নিছে?
তো
তো তুই হইলে প্যাকেট আনিস তুই। হ্যাঁ দেখি এদিকে নিয়ে আসো তো। এই বিরিয়ানি যে দিবেন, হ্যাঁ রবিউল ভাই আর আমাদের বাবুসি, আপনি যদি দেন তাহলে একটু টাইট টাইট করে দিবেন। হ্যাঁ হ্যাঁ,
এগুলোর জন্য আবার দরকার,
এগুলোর জন্য রাবার দরকার আছে, রাবার পাওয়া যাবে, সমস্যা নেই।
পাওয়া যাবে। এ তোমার ব্যাংক থেকে আবার চুরি করছো, ওগুলো কই?
আচ্ছা ঠিক আছে, আর ইনশাল্লাহ হয়ে যাবে। এখন কয়টা বাজে সময়? এখন 4:15।
এখন 4:15। হ্যাঁ
আচ্ছা ওই 5:30 বাজতে বাজতে হয়ে যাবে আশা করি। হ্যাঁ পানি তো আমরা, হ্যাঁ পানি আমরা আসার সময় নিছি, পানি ভিডিও তো দেখানো হয় নাই, আমরা পানি নিছি, পানির কেসগুলো গাড়িতে আছে, তো এগুলো আমি যাবার সময় এখান থেকে নিয়ে যাবো ইনশাল্লাহ।
হয়ে যাবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন দেখা যাক এগুলো প্যাকেট করার সময় আপনাদেরকে জানাবো কয়টা বাজে প্যাকেট করতেছি আমরা ইনশাল্লাহ।
আবার।
আপনার টুপি কই?
তুমি আরো আনলি দাও, আর ওহরে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এমনি দিয়ে দাও, এমনি দিয়ে দাও, সব দিয়ে দাও। কোথায় কোথায়? হ্যাঁ সব দিয়ে দাও, সব দিয়ে দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখছি, এ সাকিব ধরো ধরো, সাকিব বিসমিল্লাহ বিসমিল্লাহ, তাড়াতাড়ি। আর সময় আছে মাত্র 20 মিনিট, ইফতারের সময় আছে মাত্র 20 মিনিট, তাড়াতাড়ি।
এরকম পিছনে পিছনে
এ সাকিব ধরছে, মাশাআল্লাহ।
মারহাবা মারহাবা মারহাবা।
সাকিব পারবে পারবে,
মারহাবা।
একজনে 10 প্যাকেট করে দাম দাম নিচে দেবে। ওকে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তোমার আইলাম এখন পানি লাগবে।
পানি, এই পানি দাও বলেন দি।
এই সাথে ভাইয়া ভাইয়া এই বিরিয়ানি প্যাকেট ইনতে হলে তো জলা হলে সব করে। হ্যাঁ, গুড গুড, লবার রেখে দাও। হ্যাঁ, একজনের প্যাকেট বাঁধে দিবে, আরেকজনের রবার ডুম করে মার দিবে।
হাত ফাট ঢুকে ফেলা, হাত ফাট ঢুকে ফেলা, অত বাস করি।
হ্যাঁ, তুলে এনে সাইডে লই আইও। গরম তো।
তো আমাদের বিরিয়ানির প্রোগ্রাম শেষ, মানে ইফতারের প্রোগ্রাম শেষ। ইফতার করলাম, তারপরে আমরা হচ্ছে তারাবি শেষ করলাম, শেষ করে আবার সবাই একত্রিত হয়ে ঘোরাফেরা করে রাতে ঘোরাফেরা শেষ করে আবার অফিসে এসে বসলাম। এখন আমরা হিসাব কিতাবের ব্যাপার, এই হিসাব কিতাবটা আপনাদেরকে দেওয়ার মানে হচ্ছে এই যে আপনারা অনেকেই এই রমজানে হচ্ছে অনেকেই অনেক মানুষের খাওয়া দাওয়া আয়োজন করতে চাই, আইডিয়া অনেকের নাই। তো অনেকেই 200-300 মানুষের আয়োজন করতে হলে কত টাকা একটা বাজেট লাগবে, একটা ইয়ে হিসাব আছে না যে এত এত জনের মানুষ আয়োজন করতে হচ্ছে, আইডিয়া নেওয়া। ওই জন্য যারা হচ্ছে এরকম আইডিয়া করতে চান, আমরা ওই চাল কত কেজি ছিল আমাদের বস্তা? 20 কেজি না 25 কেজি?
25 কেজি ছিল।
তো একটা 25 কেজি বস্তার হচ্ছে আপনার ওই যদি আপনি আয়োজন করেন আর কি, মোটামুটি 200 মানুষ তো খাওয়া যাবে। হ্যাঁ? তো ওরকম আমাদের টোটাল খরচ হয়েছে হচ্ছে আমরা কাঁচা বাজার, মশলা, লাকড়ি, মাংস, এই পানির হিসাবটা আমরা আপাতত না করি, তবে আমরা এমনি এই টোটাল পানির হিসাবটা বাদ দিলে আমাদের এমনি আনুমানিক কত হিসাব হয়েছে পানির হিসাবটা বাদ দিলে?
21,000 টাকা।
21,000 টাকা।
পানি
হ্যাঁ, পানিরটা বাদ দিয়ে, পানিরটা বাদ দিয়ে আমাদের এই প্রোগ্রামে মানে কাঁচা বাজার, মশলা, লাকড়ি, মাংস, বাবুর্চির খরচ সবকিছু মিলিয়ে
সবকিছু মিলে টোটালে আমাদের 21,000 টাকা খরচ।
আমাদের 21,000 টাকা খরচ গেছে। আর এই যদি আমরা পানির হিসাবটা করি তাহলে আর 1,000 টাকা বাড়ছে আর কি। হ্যাঁ, এই হচ্ছে মূলত বিষয়। তো আপনারা আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, যাতে আমরা পরবর্তীতে একটা সেহেরির আয়োজন করতে পারি। হ্যাঁ, সেহরিতে আমরা আর একটু ভালো মানের কিছু করতে, এবার তো গরু মাংস করলাম, কাচ্চি টাচ্চি কিছু করলে কেমন হয়?
ইনশাল্লাহ।
কাচ্চির বাজেট সেম 200 মানুষের কাচ্চি বাজেট করলে মানে কত টাকা লাগতে পারে?
কিছু বা সামান্য কিছু আরো বাড়বে, কিছু আরো মশলা আইটেমটা একটু বাড়বে, মশলা আইটেম একটু আর একটু
তাহলে বেশি বাড়বে না। এটা 22, এই যে 20 যেটা আছে এটা তাহলে 25 হবে
25,000 টাকা, এর থেকে বেশি হবে না, 25,000 টাকা।
ইনশাল্লাহ। তাহলে আমরা আজকে যেটা আয়োজন করলাম এটা হচ্ছে সম্পূর্ণটা গার্মেন্টসের মানুষদের জন্য না, মানে গার্মেন্টস এলাকায় দিছি।
এরপরটা আমরা পথচারী যারা আছে
ইনশাল্লাহ দেখা যাক কোথায়, আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমরা ওটা কোথায় করতে পারি। ভালো থাকবেন সবাই, বিদায় নিলাম আজকের মতো। আসসালামু আলাইকুম।